এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, ক্লাস ইলেভেনের সিলেবাস একশো শতাংশ বদলাচ্ছে, semester সিস্টেমে পরীক্ষা এবার থেকেই চালু হবে। বোর্ড অলরেডি নোটিশ জারি করে দিয়েছে। আজকের এই ভিডিওটা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য। তোমাদের একটা বিষয় ভিডিও শুরুতেই বলি, তোমরা যারা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠলে, অর্থাৎ যারা এবছর উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের সিলেবাসের বদল ঘটছে না, তোমাদের জন্য semester system চালু হচ্ছে না। এত বছর যেভাবে উচ্চ মাধ্যমিক হয়েছে, এবার লাস্ট বার সেইভাবেই আর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে। তোমাদের জন্য সেরা বাংলা নোট বই কোনটা, এটা জানতে চেয়ে তোমরা অনেকে কমেন্ট করেছো, ভিডিওতে সেই প্রশ্নের উত্তরটা শেষের দিকে দিচ্ছি। তার আগে ক্লাস ইলেভেনে যারা উঠতে চলেছো, এবার মাধ্যমিক দিয়েছো, তোমাদের জানিয়ে রাখি, বোর্ড নোটিশ দিয়ে স্পষ্টভাবে জানিয়ে দিল সিলেবাস পরিবর্তন হতে চলেছে, খুব তাড়াতাড়ি সিলেবাস জানানো হবে এবং এবার থেকেই ক্লাস ইলেভেনে উঠে তোমাদের semester সিস্টেমে পরীক্ষা দিতে হবে। নোটিশটা আগে দেখে নাও।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ছয় তিন দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে প্রকাশিত অফিসিয়াল নোটিফিকেশনটা দেখে নেব। কি লেখা আছে? On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the uh, School Education Department, uh, Government of West Bengal has given us the permission, তার সঙ্গে মেমো নাম্বার ডেট দিয়ে লেখা আছে, to introduce the semester system at higher secondary level from the academic session দু হাজার চব্বিশ পঁচিশ ফর class eleven. অর্থাৎ তোমরা ইলেভেনে যারা এবার উঠবে, তোমরা কিন্তু চব্বিশ পঁচিশ সেশন, অর্থাৎ তোমাদের সেমিস্টারেই পরীক্ষা হচ্ছে। অ্যান্ড বলা হয়েছে এইচএস এর ক্ষেত্রে পঁচিশ ছাব্বিশে আর কি ক্লাস টুয়েলভের ক্ষেত্রে এই সেমিস্টার চালু হবে। অর্থাৎ এবছর যারা উচ্চ মাধ্যমিক দেবে, টুয়েলভে উঠেছে, তাদের জন্য semester system নয়। তোমরা যারা এবার ইলেভেনে উঠবে, তোমরা দু বছর বাদে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, সেই সেশনে তোমাদের আর কি semester সিস্টেমে পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে। আর বলা হয়েছে আর সিলেবাস আর semester ওয়াইজ সিলেবাস খুব তাড়াতাড়ি বোর্ডের তরফ থেকে আপলোড করে দেওয়া হবে। নিচে তোমরা সিগনেচার দেখতে পাচ্ছ, আজকের দিনে চিরঞ্জীব ভট্টাচার্য অর্থাৎ আমাদের বোর্ড প্রেসিডেন্ট কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তি জানিয়ে দিলেন।
নোটিশ দেখে আশা করি গোটা বিষয়টা তোমরা বুঝে গেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এখানে তোমাদের দুটো জিনিস বলবো। প্রথম, ফার্স্ট সেমিস্টারে কিন্তু তোমাদের শুধুমাত্র এমসিকিউ থাকবে এবং দ্বিতীয় সেমিস্টারে তোমাদের বড় প্রশ্ন এবং অন্যান্য প্রশ্ন থাকবে। কেমন হবে কোশ্চেন প্যাটার্ন, সিলেবাস কি হবে, এটা আমরা কেউ জানি না।
আগামী দু একদিনের মধ্যেই বোর্ড এটা অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেবে। তোমাদের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন বা আনুষঙ্গিক সমস্ত জিনিসগুলো তোমরা তখন পেয়ে যাবে। এবার যেটা দ্বিতীয় তোমাদের আমি অনুরোধ করব সেটা হলো, আমি আগেই বলেছিলাম কেউ আগ বাড়িয়ে বই কিনো না, কোনো বই কিন্তু এবছর কাজ করবে না, কারণ সিলেবাস সম্পূর্ণ বদলে যাচ্ছে, কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ বদলে যাচ্ছে। দেখো, বই একটা সম্পদ, কোনো বই পৃথিবীতে খারাপ বা অকেজো বা কাজে লাগবে না এমন নয়, কিন্তু তোমাদের ইলেভেনের সিলেবাস কেন্দ্রিক বইয়ের ক্ষেত্রে আমি তোমাদের অনুরোধ করছি কেউ বই আপাতত কিনবে না, সিলেবাস জানাবে বোর্ড, তারপর সেই সিলেবাস পেয়ে আমরা বই লিখব, তারপর সেই বই অতি দ্রুত বেরোবে। অর্থাৎ এক দেড় মাসের আগে বই কিনতে যাওয়া কিন্তু সম্পূর্ণ বোকামো হবে। অর্থাৎ তোমরা যারা এখন বই কিনবে তারা পুরনো সিলেবাস, পুরনো কোশ্চেন প্যাটার্নের বইটাই কিনবে। এটাই ছিল বলবার। আর উচ্চ মাধ্যমিকদের জন্য যেহেতু সিলেবাস অপরিবর্তিত থাকছে, তোমাদের বলে দিই বাংলার কোন সহায়িকা তোমাদের জন্য ভালো হবে। এখানে একটা বিষয় আমি তোমাদের বলি, খুব তাড়াতাড়ি বাংলার সহায়িকাগুলো, মানে সমস্ত সহায়িকা মেলে ধরে আমি একটা কম্পেয়ার ভিডিও তোমাদের করে দেব, কিন্তু তার আগে যারা ইনস্ট্যান্ট জানতে চাইছো কোন সহায়িকা ভালো বা আমার ভালো লেগেছে, আমি তোমাদের বলছি বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সহায়িকা আছে, এর মধ্যে তিনটে সহায়িকা আমার উচ্চ মাধ্যমিকের জন্য খুব ভালো লেগেছে, তিনটে তিন ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্য। যদি তোমার টার্গেট থাকে বাংলাতে আশি বা তার ওপরে, মার্জিত বাংলাতে, অনেকে যেটা পড়ে বলবে ওরে বাবা কি কঠিন কঠিন বাংলাতে লেখা, মার্জিত বাংলাতে উত্তর লেখার তোমার ইচ্ছে হয় বা তুমি মনে করো আমার বাংলাতে টার্গেট ষাট সত্তর নয় আশি থেকে একশো, তাহলে তোমাদের জন্য বেস্ট হবে মৌলিক লাইব্রেরির চক্রবর্তী চক্রবর্তী সিরিজের বাংলা নোট বই। এবার আসি দ্বিতীয়, এটা শুধুমাত্র উচ্চ মাধ্যমিকদের জন্য, ইলেভেনের বই কিন্তু সিলেবাস না পাওয়া পর্যন্ত কিছুই বলা সম্ভব নয়। দ্বিতীয়, যারা মনে করছো যে না আমার অত ভালো রেজাল্টের দরকার নেই, ষাট পঁয়ষট্টি পেলেও সন্তুষ্ট, কঠিন কঠিন বাংলা আমার ভালো লাগে না, আমি একেবারে সহজ সরল বাংলাতে লিখব, তোমাদের জন্য সেরা নোট বই আমার মনে হয়েছে অমল পাল ছায়া প্রকাশনী। এছাড়া তৃতীয় বইটি কাদের জন্য? তোমার উত্তর তুমি নিজেই তৈরি করে নিতে পারো, অর্থাৎ নোটস নিজেই লেখো, কিন্তু তোমার সমস্যা হয় কোন কোন ধরনের প্রশ্ন আসবে এটা বুঝতে পারো না, তাদের জন্য কিন্তু দেবাশিস মৌলিকের প্রান্তিকের সহায়িকাটা ভালো, কারণ ওই সহায়িকাতে যে উত্তরগুলো আছে উত্তরগুলো আমার পছন্দ নয়, তবে প্রশ্ন যেগুলো চুজ করা হয়েছে সেগুলো কিন্তু খুব ভালো। তিনটে ক্যাটাগরি আমি বলে দিলাম, এবার তোমার যেটা ভালো লাগে তুমি সেটা সংগ্রহ করে নিও। আর একটা বিষয়, এটা কিন্তু কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন নয়, আমার এত বছরের অভিজ্ঞতা থেকে আমি আমার বাড়ির স্টুডেন্টদের যে কথা বলি তোমাদেরও সেই একই কথা বললাম। এবার তোমরা কি করবে, দোকানে গিয়ে বই কেনবার আগে একবার উল্টে দেখো বইগুলো, আমি যে তিনটে বইয়ের কথা বললাম, যদি আমার বক্তব্যের সঙ্গে তোমার মতামত মিলে যায় এবং বইয়ের গুণগত মানটাও মিলে যায়, বইয়ের বৈশিষ্ট্যও মিলে যায়, নিঃসংকোচে বইটা তুমি সংগ্রহ করে নিতেই পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।